কাটমানির প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত পঞ্চায়েত সদস্যার স্বামী। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে শাসক দলের বিরুদ্ধে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার চাঁচলের রায়পাড়া এলাকায়। জানা গিয়েছে, 100 দিনের শ্রমিকদের বকেয়া টাকা ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে শ্রমিকদের অ্যাকাউন্টে। সেই টাকা পাওয়ার ক্ষেত্রে কাটমানি চাওয়ার অভিযোগ উঠছে সুপারভাইজার তাপস নুনিয়ার বিরুদ্ধে। তিনি আবার পঞ্চায়েতের অস্থায়ী কর্মী তথা তৃণমূলের বুথ সভাপতি। এই ঘটনায় প্রতিবাদ করতে গিয়ে তাপস নুনিয়া বিজেপির পঞ্চায়েত সদস্যার স্বামী সন্তোষ রায়কে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বলে অভিযোগ। এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। এই ঘটনায় চাঁচল থানায় অভিযোগ দায়ের আক্রান্ত বিজেপি নেতার।
দেখ, টাকাটাও নিয়ে নিল আমাদেরকে কাছ থেকে।
কিসের টাকা এটা?
এটা যে ঢোকালো তাপস, যেটা টাকা,
কাজ করে করার টাকা?
হ্যাঁ কাজ করে টাকা
ক টাকা ঢুকিয়েছে?
7,000, 7,000-এর মধ্যে 2,500 নিয়ে নিল, 2,500 আমার কাছ থেকে। আমি বললাম যে দিব না, তো বল না দিতে হবে, না দিলে আমি কোনো কাজে কাজ দিব না। তো টাকা তাপস,
কে চাইছে টাকাটা? আপনাকে টাকা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ দিয়ে দিয়েছে
ক টাকা দিয়েছেন?
2,500,
কার হাতে টাকাটা দিয়েছেন?
তাপসের হাতে দিলাম।
তো এইভাবে টাকা নিচ্ছে কেন? আপনারা তো কাজ করেছেন,
হ্যাঁ কাজ করে বল না, কাজ দিলে কোনো কাজে কাজ করবো না, হ্যাঁ ধমকি দিয়ে টাকাটা নিল।
এই ধরনের হুমকি দিচ্ছে।
অভিযোগ এটাই, 100 দিনে মাটি কাটার টাকা ঢুকিয়েছে, সেই মানুষের কাছে যাচ্ছে, ধমক দিচ্ছে, টাকা তুলছে। আমাকে এসে ওনারা বলছে যে ধমক ধমক দিয়ে আমার কাছ থেকে টাকা তুলছে, না দিলে আমাদের উপর চড়াও হচ্ছে। এটাই এই ঘটনা।
আচ্ছা, কবে থেকে এই টাকাটা তুলছে?
এনার 20 তারিখ না 21 তারিখ থেকে টাকা ঢুকেছে, সেদিন থেকে ওই বাড়ি বাড়ি গিয়ে টাকা তুলছে।
কে টাকাটা তুলছে?
তাপস নুনিয়া,
টাকা সোনিয়া কে?
বুথ সভাপতি টিএমসির সুপারভাইজার করে
কি করছে গিয়ে? কি করছে বাড়ি বাড়ি গিয়ে?
বাড়ি বাড়ি গিয়ে বলছে আমাকে টাকা দাও, কিন্তু ওনারা কাজ করেছে, করা সত্ত্বেও ওনার উপর চড়া হচ্ছে যে আমাকে টাকা দিতেই হবে।
আচ্ছা, আপনি কি প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ, আমি প্রতিবাদই করেছিলাম, প্রতিবাদ করাটাই আমার উপর চড়া হয়
আচ্ছা, তারপর কি হলো? কে চড়া হয়?
তাপস নুনিয়া।
আচ্ছা, তারপর
তারপর আমি কথা বললাম যে এইভাবে কেন তুই টাকা তুলছিস, এই তো তর্ক বিতর্ক করতে করতে আমাকে পেছন থেকে মারে,
কি দিয়ে মারে আপনাকে?
অস্ত্র দিয়ে মারে, ধারালো।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করা আছে।